শনিবার, রবিবার বা যে কোনো ছুটির দিনে আমার আপনার সকলের বাড়িতে চিকেনের কোনো না কোনো পদ তো হয়েই থাকে। তবে chicken kosha এমন একটি পদ যা ভাত, রুটি, নান, ফ্রায়েড রাইস যার সঙ্গেই খান না কেন খুব ভালো লাগে। বন্ধুরা, আজ আমি বানাচ্ছি chicken kosha. নমস্কার, আমি শ্যামলী আর আপনারা দেখছেন ANJAN SHYAMALI রান্নাঘর। চলুন শুরু করি। নিয়েছি 800 গ্রাম চিকেন আর ম্যারিনেশনে দিচ্ছি 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ আদা রসুন পেস্ট, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা ও 100 গ্রাম টক দই। মশলাগুলি ভালো করে মাংসের সঙ্গে মেখে নেব আর ঢাকা দিয়ে রাখবো 30 থেকে 40 মিনিটের জন্য। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, দিচ্ছি 50 থেকে 70 গ্রাম সর্ষের তেল। তেল গরম হলে একে একে দেব 3টি গোটা শুকনো লঙ্কা, 2টি তেজপাতা, 2 টুকরো দারুচিনি, 3টি লবঙ্গ ও 4টি ছোটো এলাচ। কিছুক্ষণ নাড়তে থাকবো। লঙ্কা ভাজার সেন্ট বের হলে দেব হাফ চামচ গোটা জিরা। 10 থেকে 12 সেকেন্ড ভাজছি। জিরার রং চেঞ্জ হলে যোগ করব 2টি বড় সাইজের পেঁয়াজ কুচি। ভাজতে ভাজতে পেঁয়াজ নরম হয়ে এলে যোগ করব 1.5 চামচ আদা রসুন পেস্ট ও 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। আবারও কিছুক্ষণ ভাজবো। আদা রসুন ও লঙ্কার কাঁচা ভাব কাটলে দিয়ে দেবো 3টি মাঝারি সাইজের টমেটো বাটা। মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট ভাজবো। মশলা তেল ছাড়তে আরম্ভ করলে যোগ করব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1.5 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো ও কিছুটা পাতিলেবুর রস। মশলা কিছুক্ষণ ভাজতে থাকবো আর দেব 1 চামচ চিনি। আপনারা চাইলে চিনি স্কিপ করতে পারেন। মশলা আরও কিছুক্ষণ ভাজার জন্য সামান্য জল দিচ্ছি যাতে পুড়ে না যায়। মশলা তেল না ছাড়া অবধি নাড়তে থাকবো। তেল ছাড়ার পর যোগ করছি 40 মিনিট আগে ম্যারিনেশনে রাখা মাংস। লো টু মিডিয়াম ফ্লেমে ঢেকে ঢেকে 20 থেকে 25 মিনিট ধরে আমি রান্না করব। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
3 থেকে 4 মিনিট পর ফিরে এলাম। দেখুন মাংস থেকে কতখানি জল বেরিয়েছে। নাড়িয়ে চাড়িয়ে দেখব তলায় লেগেছে কিনা। না বন্ধুরা, তলায় লাগেনি। আরও একবার ঢেকে দেব। 3-4 মিনিট পর আবারও ফিরে এলাম। দেখুন আমার chicken kosha কিন্তু একদম রেডি। সমস্ত রান্নাঘর সুগন্ধে মম করছে। এখন ঘি ও গুঁড়ো গরম মশলা মিশিয়ে গরম গরম রসনা তৃপ্তির পালা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি নতুন কোনো সুস্বাদু খাবারের রেসিপি ভিডিও দেখতে চান, কমেন্টে অবশ্যই জানান। লাইক, শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।